কিতা কইতাম আন্না করে দর্শক, সাবিনার মিল্কভিটার ফ্যাক্টরি দেখাই তিশা জিজ্ঞেস করতে আছে বাপ্পিরে আর সাদিয়ারে যে সাবিনারে সুন্দর লাগতে আছে না। মা গো মা, এই কি অবস্থা, লজ্জা শরমের কি মাথা খাইছে নাকি এরা? এর হরে দিয়ে আবার এটার নাম কি জানি কয়, করিম ব্যাপারী। সে তো এখন বিশিষ্ট সেলিব্রিটি হয়ে গেছে। করিম ব্যাপারী এখন প্রাণ চঞ্চল হয়ে তিশার মতো এবং বদাকে ক্রস করিয়ে লইতেছে। তো শারমিনের কথা বলি, শারমিন এই বুড়া বেড়ি এই ছোট হোলা একটারে দ্বিতীয় বিয়ে করতে যায়, এই রুমে লাফাইতেছে। প্রথম বিয়ে না জানি করলে কি হইতো, আর এদের প্রথম বিয়েতে কি ঘটে এটা আন্নাগুলোকে শেয়ার করি ঘুমাই আন্নাগুলোকে। তার আর দি বোনের বিয়েতে কোনো ইন্টারেস্ট নাই, কিন্তু বোতরে গেছে তার বোনের শপিং করতে, বুঝি না। এদিকে তানজিলার এই শোরুম ওপেনিং নিয়ে তিশা বাপ্পির মধ্যে সহ কি পরিমাণ দ্বন্দ্ব চলতেছে, তাদের আচরণ দেখলে কিন্তু বোঝা যাইতেছে। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারাই ভালো আছেন নি? আই তো ভালো আছি। আবার আইসি আপনাগুলো কিছুক্ষণ আড্ডা দিই। আর আপনারা সকালবেলা একটা ভিডিও আপলোড হয়েছে, এই ভিডিওটা আপনারা যারা যারা দেখেন নাই অবশ্যই তারা ভিডিওটা দেখে নেবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নতুন ভিডিওটাও দেখবেন শেষ পর্যন্ত এবং মূল্যবান মতামত কমেন্ট সেকশনে লিখবেন, যেন আপনাদের মূল্যবান মতামত থেকে আমি কিছু ইনফরমেশন পাইলে এটা যেন ভিডিওতে শেয়ার করতে পারি। অবশ্যই গঠনমূলক গঠনমূলক সমালোচনা লিখবেন। লেখার পরে মানে কাউকে, আপনারা তো জানেনই যেহেতু এটা ইউটিউব, যখন আপনারা একটা ওইখানে একটা স্ল্যাং কোনো ওয়ার্ড ইউজ করেন ওইটা কিন্তু আউটবক্সে চলে যায়। তো সেই জন্য ইউটিউব বোঝাইতে চায় এটা কিন্তু আসলে পাবলিক করা যায় না, তো সেই কমেন্টটা পাবলিক করতে পারি না। অবশ্যই গঠনমূলক সমালোচনা লিখবেন, তাইলে গঠনমূলক সমালোচনা আপনারা অবশ্যই লেখেন। তো দুই একটা ওয়ার্ডের মধ্যে ধরেন যদি কোনো একটা বাজে মন্তব্য করে ফেলেন লেখার মধ্যে, তখন এটা আউটবক্সে চলে যায়। তো আপনাদেরকে আমি অনেকবার এই কথাটা বলছি যে গঠনমূলক সমালোচনা করবেন, আমি কমেন্ট সেকশনে পাবলিক করব। আর অবশ্যই যদি ভিডিও রিলেটেড হয় অবশ্যই ভিডিওর মধ্যে কমেন্ট করব। তাইলে আপনারা ব্যক্তি সামনের দিকে আনলগে টুকুর টুকুর করে চলে যাবেন। কারা কারা আইতেছেন হাত তোলা দেন, চলেন সামনের দিকে যাই গিয়ে আগাই। ওরে দর্শক, সাবিনা বান্দি এটারে লগে করে কিল্লে লই গেছে কইতে পারবেন নি? সাবিনা বান্দি এটার লগে লগে করে লেদা লেদা মাইয়া গেরে লই, কদিন তো মাইয়া গেরে দেয়া না, বেশি লেত্রা ছিল যে একেবারে মাইয়া গিয়ে ইয়ার মতন আছিল, এ সাবিনার হরির মতন লাগতো দেখতে। তখন মাশাল্লাহ দিলে মাইয়া গিয়ে সুন্দর হয়ে সেলে মাইয়া গিয়ে একটু দেয়, তাও একটু কম কম দেয়, বেশি দেয় না, বেলে কে বেলে মুখ লাগাই দেয় বেলে। তো দর্শক, আন সাবিনা এত জার্নি করে ছোট বাচ্চা লয়ে গেছে, সাবিনা কিন্তু মেমের বাসায় থাকতে পারতো, তিশা ঢাকা চলে যেত, কিন্তু সাবিনা বান্দি এটারে কি জন্য লয়ে গেছে জানেননি? সকালবেলা ঘুমোতে উঠে, এ বান্দি উঠ উঠ বান্দি যা, যা তোর দুলাভাই বদার জন্য চা বানা, হাতে চা খাইব, হাতে চা খাইব। মানে এদের ঘরে একটা সকালবেলা ঘুমের তো উঠে বিস্কুট দি না, বিস্কুট না তো বিস্কেট, বিস্কেট ডুবাই ডুবাই বদা যদি সকালে ঘুম দিয়ে উঠে না খায়, সাদা সাদা কালারের এক কাপ চা, চাও বুঝি না, দুধও বুঝি না, হরলিক্সও বুঝি না, আমি জানি না। সাবিনারে হারাইছে যে বদাল্লাই চা বানাইলে হইতো। অন বদা সাবিনা মিল্কভিটার ফ্যাক্টরি থেকে দুধ দি চা বানাইছে, বানাই বদারে দিব। তো সাবিনা সকালে হুতি রয়েছে, এন তিশা যায় সাবিনার 500 বিঘার মধ্যে মারছে একটা লাত্তি, মানে একটা কিক মারি দিছে, মারি কইতেছে এ বান্দি, এ বান্দির ঘরে বান্দি, উঠ উঠ, যা বদা চা খাইবো, বদাল্লাই চা বানা যা। সকালবেলা তুই কি ঘুম যাস বান্দি, তোরে কি এমনি দিকে আড়ি দিল এই চিনি, তোরে আনছি বান্দিগিরি করার লাই না, বান্দি গুনাইন কে। আর এন দি মা বান্দি এটা তো আছে, ক্যামেরা একটা যদি ধরে, ক্যামেরা এটা যদি উঁচা করে ধরে, মা আগে মার লগে কোলাকুলি করতেছে না, মা আগে ক্যামেরা মিজানের হাতে দিব, মিজান ক্যামেরা ধরবে, তখন যাই মার লগে যাই কোলাকুলি করে নাটক করব। তো দর্শক, তো এন এই সাবিনা বান্দি তার মিল্কভিটার ফ্যাক্টরি থেকে দুধ দিবা তারে চা বানাই দিছে। অন বেলে চা বেলে অয়ন বেলে চা বেলে হা সাদা সাদা দেয়া যায় বেলে। অন এই বদার একমাত্র চা লই জিএনে যাইব কয়দিন এই ঢাকার বাসাটা থাকতে এনার্জি বিস্কুট আর চা, এনার্জি বিস্কুট আর চা প্রতিদিনে বদার গল্প ছিল এনার্জি বিস্কুট চা আর সালমানের মার আগা ফাঁসা ভিডিও। তো অন দর্শক এতে কি করছেন হেনে যায় মিমের বাসায় উঠে বাবু একটু চা বানাই দাও, সাবিনা একটু চা বানাই দাও। আরে বাবুরে হেতে চা খাইবো, বদা চা খাইবো, বদা কিরকম চা খায় এটা তো মাখি না জানবো কনসে দেখছেন নি। অন জিয়ে না যায় এই মিমের বাসাত গেলে এই মিম বান্দি যা চা বানা, এই কামের বেটা বাবু তুইও যা বদালে চা বানা যা, তুই উঠে থাকবি কিনলে তোর এনে মিমে বা আজারকে বইয়ে বইয়ে খাওয়াইতেছে বান্দা কোন বান্দির জামাই বান্দুর গিয়া মিম বান্দির জামাই বান্দুর গিয়া বদার কর্মচারী যা চা বানা। তুই সকালবেলা উঠে ঠিক কেনে হারায়। তো হ্যাঁ এক চায়ের গল্প বদা জিয়ে যাইব তার সকালবেলা ঘুমতে উঠে বিস্কুট ডুবে ডুবে চা, ওই এদিকে বালিশ খাতুনও ঘুমতে উঠি সকালবেলা ঘুমতে উঠে বিস্কুট দিয়ে চা ডুবে ডুবে কেন খায় আল্লাহ জানে। পুরা খানদানের কারো করে কোনো সকালে কোনো নাস্তা নাই, আর তিশার নাস্তা হইব ওয়ালের লগে মাথা হেলান দিয়ে থাকবো, চোখ মেলতে পারতেছে না ঘুমের লাই, যাই হয় ফানি ভাত এক বাড়ি, আর নইলে কোনোদিন সাদা খেচুড়ি মুসুর দিয়া, আর না বত্তা, আর নইলে ওই যে বদার মা যদি রুটি বানাইলে তো রুটির দিকে যদি খাইব তিশা। কিন্তু দর্শক এ বদার এটা কি অভ্যাস, ঘুমের তো উঠলে সব বাসাতে গেলে এই বান্দির ঘরে বান্দিরা চা বানাচ্ছা, সকাল হয়েছে অন্য চা বানাচ্ছা যে না যায় বান্দিরা তাড়াহুড়া করে বদালে চা নিয়ে ইয়ে চা যেতে দেখ চাটা একটু ভালো হয় না, মিম চা বানাইতে পারে না, চার কালারটা একটু সাদা। তো এই জন্য এই বান্দিদেরকে এক সাইডে ফালাই বদা নিজে যায় রান্না করে ঢুকি চা বানানি শুরু করে। কি এক কাহিনী, চা এক কাপ চা পদ্মাস্তরের এতগুলা বাপ্পির এতগুলা বান্দি থাকার পরে এক হয়েছে খুকি বান্দি, আর সবচেয়ে ম্যাডাম হয়েছে সেফা শুটকি হিতি এসব বান্দিগিরির মধ্যে দাঁত ধরে না। কিল্লে রে বদা তোরা তো বান্দিগিরি এক এরকম ফদ্দাসরের একমাত্র রাষ্ট্রবিজ্ঞানী আই, তোদের পুরো খানদানের মধ্যে অশিক্ষিত দলগল মূর্খ ছোট লোক, তোরা সবটি মূর্খ, এই জন্য তোরা তোরা মিলি ইয়ে কর, এখানে পিকনিক বানা, তোকে এসব বিয়ের মধ্যে চা বানাইতাম পাইতাম না। মানে সেফা শুটকি আইও না যে এই যে বা তিশা গেছে কয়ে যাই কিনলে হিতিকে বান্দিগিরি করতাম, আর কি দরকার আছে না টেয়া যায় বড় বাইর আর এই ফাওয়ার লই থাকম। সেফা শুটকির বাপ সাবা যেটা গোবর টোকানিরে একটা পারফিউম দিছে, বালা করছে, দেখলেই তো মনে হয় হুড়ে খাতে মনে হয় গোবর গন্ধ আইয়ে, আল্লাহ জানে। গোবর টোকা নিলে পারফিউম লই গেছে, ঠোঁট পালিশ আর কনসিলার লই গেছে, ঠোঁটে দাও মুখে দাও গোবর টোকানি, অথচ জানে না। এখন এই এক কাপ চা, এই এক কাপ চা বানানি নিয়ে সকালবেলা জিয়ে না যাই এনে বদা শুরু হয়। সাবিনা বান্দি তার মিল্কভিটা ফ্যাক্টরি থেকে টিভি টিভি দুধ বাইর করে সাবিনা বান্দি ইতি বদারে চা বানাই দিল। কেন এই কথাটা কইতে বাধ্য হইলাম যে সাবিনা তার নিজের মিল্কভিটার ফ্যাক্টরি থেকে চা বানাই দিল। মাগো কিটা সাবিনার কোনো লজ্জা শরম কিছু নাই, ওড়না তো সরাই রইছে, গার মধ্যে ওড়না আছে না না আছে সাবিনার কোনো ইয়ে নেই। আবার তো মনে হয় যে নিচে আন্ডার গার্মেন্টস কিচ্ছু সাবিনা পরে না। যদিও বিষয়গুলো বলতে একটু খারাপ, কিন্তু তারা ভিডিওতে এগুলো দেখাইছে এজন্য বলতেছি। আমরা কেন তাদের বাসায় যাইয়া, যে তাদের বাসায় যাইয়া কারো ঘরে ঢুইকা কারো ওয়াশরুমে যাইয়া তাদের ভিডিও কিন্তু আনি আমরা ইউটিউবে ছাড়ি নাই বা দেখাই নাই, তারা এগুলো দেখাইতেছে সেজন্য বলতেছি। আর <clears throat> ইয়া কিছুদিন থেকে আমরা অনেকে সোনিয়া আক্তার রিমারে নিয়ে ভিডিওর কথা বলছিলেন যে তারা নিয়ে আপনি ভিডিও দিচ্ছেন না কেন, কি কারণে? দিব, অবশ্যই দিব, দিব না কেন? আমরা রিমার ঘরে যাই ভিডিও করে আইন, রিমা মুতি দিছে টেবিলের মধ্যে নিয়ে মুতলে বরিছে মুতুনি, সেই মুত আমরা যাই ঘরে যাই ভিডিও করি আনি, রিমা দেখাইছে নিজে মুত। তেমনি সাবিনার কার্যক্রমটা আজকে তিশা দেখাইছে, কারণ সাবিনার গায়ে ঠিক মতো ওড়না নেই। আসল কথা হচ্ছে সাবিনা ওড়না ছাড়া বাপ্পির সামনে ঘুরে, মিম ওড়না ছাড়া বাপ্পির সামনে ঘুরে, মিমের বাসার ভিতরে যেহেতু সবাই হাতে ক্যামেরা কোনো না কোনোভাবে চলিয়ে গিয়ে, তো এই সাবিনার গায়ে ঠিক মতো ওড়না নাই, সাবিনা বাপ্পির জন্য মুখটা কালা করে চা বানাইতে গেছে। তিশা তো সাবিনার এল্লাই লই গেছে যে বাইরে যে যাইতে আছে, তিশা তো কাম করতো না, অনেক বান্দি গিরিয়ে এডি করবো কি, এলে সাবিনারে লগে করে লই গেছে। সাবিনা মাইয়া কিন্তু এদিকে কিন্তু নিঃশ্বাস ফালাইতে পারতেছে না ছোটটা। তো দর্শক, তিশা সাবিনারে ইয়া বাপ্পিরে দৃষ্টি আকর্ষণ করি সাবিনার দিকে ক্যামেরা ধরে বলতেছে দেখ দেখ সাবিনার আজকে সুন্দর লাগতেছে না। তো ওই অংশটা যদি ফুটেজটাই আনা করে দেখাতে পারতাম, কারণ ফুটেজ তো দেখাতে পারবো না, কারণ কপিরাইট ক্লেম চলে আসবে বা তারা ইয়ে করবে।
স্ট্রাইক মারবে তাদের ফুটেজ যদি নি। তো আমি খুবই আশ্চর্য হয়েছি, বদা ওই মুহূর্তে সাবিনার দিকে তাকাই বলতেছে হ সুন্দর লাগতেছে। তো তিশা বড় বই নয় কি দেখাইতেছে বদারে যে সাবিনার মিল্কভিটার ফ্যাক্টরি খুলে রাখছে, দেখ দেখ ভালো করে দেখ, একদম তুপুস তাপুস করতে আছে, কিছু নাই পরে নাই নিচে, এমন একটা অবস্থা। তো আমরা কিন্তু এটা জানি না বদারে কি মিল্কভিটার ফ্যাক্টরি দিয়েছে না কি দিয়েছে, এটা কিন্তু তিশা ভিডিও করে ছাড়ছে, আমরা কিন্তু জানি না, তারা ভিডিও করে ছাড়ছে দেখে সেজন্য বলতেছি। আমরা বলতে কি আমি কিন্তু জানি না, কারণ আমি তাদের বাসায় যাই ভিডিও করে আনি নাই, তারা যেটা দেখাইছে ওটা নিয়ে কথা কইতাছি। তো এ কি অবস্থা, আনার পরও বদা কইতাছে যে মিল্কভিটার ফ্যাক্টরির দুধ দিয়া কিন্তু চা কিন্তু ভালো হয় নাই। আরেকটা কাহিনী হয়েছে, সাবিনা চা বানাইবো, বদা রান্না করে যাকে সব দুধ দিয়ে হালাইছোস, এতটি দেওয়া ঠিক হইব না, আরো কমাই রাখ একটু। মাগো এত কিতে আমি বুঝি না, এটা হেতে এত কিতে আগুল নি কোনো, এত কোনো এত জামাইয়ে না, এত বেন্যা ঘুমের তো এত বইয়ে না থাকবে, এত ফোনসে রকম নাস্তা নি মানুষের দিব না সামনে। এরে নাজমা খালা, এ হোলাইডা আনে হোলাইডার মাই এডারে জীবনে মনে হয় কিচ্ছু খাওয়ার না মনে হয় এডিরে, এডিনে খানা দেখলে এরম কেলানি শুরু করে কেন মাগো, কুত্তার মতন মানে কি পরিমাণ লাফানি শুরু করে, সামান্য চা দেখলে বিস্কুট দেখলো। এই নাজমা খালা এত কিপ্টের কিপ্টে মনে হয় এডিরে খাবাই না ছোটবেলায় কিচ্ছু বুঝিনি দর্শক। তো এই বদা রান্না করে যে এত দুধ দিছিস কিনলেই দুধ কমাই রাখ, ওমা এত হয়েছে জামাই এনে হাতের দরকারটা কি, দুধ বেশি দিব না কম দিব। আর এক কাপ চা এই খানদানের কেউই কি ঠিক মতো বানাইতে পারে না? চা বানাইতে গেলেই শুধু হাতের অভিযোগ আর কমপ্লেন ছাড়া কিচ্ছু নেই। চা স্বাদ হয়েছে, দুধ হয়েছে, চার মধ্যে পরিমাণ মতো লিগার আর পরিমাণ মতো দুধ যদি ঠিক মতো না হয় তো চা তো সাদাই হইব। এর মা চা কে খায়? এর মা চা খাওয়া তুই কলেতে হানি এক গ্লাস সিবিয়ানি খাইলেন বালা। তো কি চা দিল না দুধ দিল না হরলিক্স দিল আল্লাহ জানে। বদা সাইডি বদা হরে আবার এই সাবিনা বান্দিরি দি সাইডিরে আবার আরো গরম করি, আরো লিগার ডালি চাপাতা দি। আর এর মা সাদা সাদা চা কিভাবে ডালে? তাইলে তো মানুষ চা খাইতো না, দুধে খাইতো। যদি মনে হতো যে না সাদাই খাই তাহলে তো মানুষ ডাইরেক্ট দুধে খাইতে পারে। তো এই বদা সকালবেলা উড়ে বদার নমুনা হয়েছে এক কাপ চার কাহিনী। আর এদিকে সাবিনা বান্দিরে লই গেছে বদার বান্দিগিরি খাড়ার জন্য, তাও আবার মিল্কভিটার ফ্যাক্টরি দেখাই তিশা বাপ্পিরে ইয়া করতেছে, দৃষ্টি আকর্ষণ করাইতেছে। সাবিনাকে আজকে সুন্দর লাগতেছে না, তো সে কিভাবে বই নয় এই কাজটা করতে পারে দর্শক? সাবিনা হইলো, সাবিনা হইছে ইয়া তিশার বোন, আর সাবিনা ছোড়ো, ইয়া তিশা ছোড়ো। তাইলে এই বাপ্পিরে কিভাবে তিশা দেয় যে সাবিনার আজকে সুন্দর লাগতেছে না? সুন্দর একজনকে লাগতেই পারে, সুন্দর বলতেই পারে, কিন্তু তাই বলে যখন এই সাবিনার গায়ে কোনো ওড়না নাই, সাবিনার ছোট একটা বাচ্চা আছে যেখানে সাবিনার বাচ্চা মায়ের দুধ পান করে, তাইলে সাবিনার গায়ে ঠিক করে ওড়না নাই, সাবিনা কিছু পরে নাই নিচে। তো এই মুহূর্তে তিশা এটা বাপ্পিরে দেখানোর মানেটা কি? আমি তো এটাই বুঝলাম না। আমি এটা বুঝলাম না, বাপ্পিরে কি এই তিশা কি এই বাপ্পিরে তার কাছে আটকায় রাখার জন্য এগুলা করে নাকি? যে তিশা তো এখন ইয়ে হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে, এখন সাবিনা মিম তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে কি কি বাপ্পিরে কি নিজের কাছে আটকায় রাখার চেষ্টা, এটা কি নাকি? নাইলে এই বোনের এই সমস্ত প্রাইভেট অঙ্গ বাইরে রয়েছে, এটা বাপ্পিরে দেখার জন্য কেন বলতেছে তিশা? তিশার ভিডিওর একটা পার্ট ছিল বেস্ট, যেটা হয়েছে করিম ব্যাপারী, যেটা আসলে গ্রামের সাদা সিধা মানুষদের মাঝে দেখা যায়, খেয়া কালীনুরের সাথে ঝরগা লাগছে করিম ব্যাপারী। তো এই পরিবারের মধ্যে তিশাদের পরিবারের যতগুলা মানুষকে দেখায় না কেন, আমি একটা মানুষে আমার পার্সোনালি ভালো লাগে, আপনারা আবার অন্যভাবে ইয়ে করেন না। পার্সোনালি কি ভালো লাগে করিম ব্যাপারী, গ্রামের মানুষ এক হয়েছে এইটা, আরেক হয়েছে সে পরিশ্রমী মানুষ, সে পরিশ্রম করে খায়। এই পরিবারে দেখেন প্রতিটা পুরুষের দিকে ঘুরি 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 দেখেন, প্রত্যেকটা লোক কিন্তু বেকার, প্রত্যেকটা লোক ইউটিউবের উপরে নির্ভরশীল। সে করিম ব্যাপারী একটা মানুষ, এই বয়স হওয়ার পরও সে কিন্তু পরিশ্রম করে কিন্তু খায়। যদিও মনে হয় সে এখন রিটায়ার্ড করছে, যে এখন আর তরকারি বেচে না মনে হয় সম্ভবত। যাক, বেটার বয়স হয়েছে, আর কয়দিন কাজ করে খাইব। তো কালিনুর বেগম আর করিম ব্যাপারী বাপ্পির সামনে বইবে ঝরগা করতেছে। আর আরেকটা জিনিস, করিম ব্যাপারী এখন বাপ্পির জায়গাটা দখল করে ফেলছে। আগে বাপ্পি যে উলাইলাগিরি করতো, এখন বাপ্পির দেই দেই করিম ব্যাপারী উলাইলাগিরি শুরু করে দিছে। তবে কিন্তু করিম ব্যাপারীর যে ইয়েগুলা ছিল, যে শ্যুটগুলা ছিল, তিশা যেগুলা ফুটেজ ব্যবহার করছে করিম ব্যাপারীর, বিষয়টা কিন্তু অনেক কিউট ছিল। যে আছে না গ্রামের সাধারণ সাদাসিধে টাইপের মানুষদের যেমন জীবনযাপন, সে যেমন সে তেমনই কিন্তু উপস্থাপন করতেছে। আর না হলে কিন্তু পুরা পরিবারের সবাই কিন্তু ড্রামা কুইন, মানে পুরা সবাই কিন্তু নাটকবাজ। তিশার এই যে কালকে বাপ্পি যেগুলা দেখায় এনে যায় আন্তরিকতা, যে পরিমাণ নাটকবাজ বাপ্পি যেগুলো দেখায়, এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল। তো সেই কারণে আমি করিম ব্যাপারীর এই পরিবারের পছন্দ করি, কারণ সে বয়স হওয়ার পরেও সে কিন্তু পরিশ্রমী মানুষ, পরিশ্রম করে খায়, যেটা সত্যি অনেকের হয়তো ভালো নাও লাগতে পারে, যেটা সত্যি এটা কিন্তু সত্যি। করিম ব্যাপারী বদার জন্য আগে তো আপ্যায়ন করতে পারে নাই, বদার জন্য এখন সে একটু বেকার আছে মনে হয়। করিম ব্যাপারী বদার জন্য ফুচকা কিনে নিয়ে যায়, আর বদা তো এগুলা দেখে আবেগ লুত হয়ে গেছে কই। বদারে করিম ব্যাপারী কয় তুই তুই করে কথা কয়, তুই খাই যাইস না, তুই তো তুই খাইবি আর কি। আরো কয়েকবারও বদায় তিশা বা বাপির ভিডিওর মধ্যে এরকম যাই যায় বেটার বিরক্ত করে দেখে বেড়া মানে স্বাভাবিক জীবন যাপনে যেভাবে চলে, যেরকম কথাবার্তা বলে, এরকম বাপিরে তুই তাই করে কথা শুরু করে দিছে। আর আরেকটা জিনিস দেখছি যে করিম ব্যাপারী ইয়ে করছে, বা মেয়েদের জন্য ফুচকা আনি রাখে দিছে, মেয়ে জামাইরে ফুচকা বানাই খাওয়াইব। এদিকে গাত্তায় গামেডি ট্যাবে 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 করতে আছে, বই বই আমরা ভর্তা বানাইতেছে মাইয়া জামাইর আর মাইয়ার লাই। আসলে হয়েছে কি তো দর্শক, সবাই যখন আগে একসাথে থাকতো ওই তিশাদের বাসা গোবর টোকানি সব কাজকর্ম করতো, এখন এখানে আসলে ওইরকম জমজমাট কাজ করার মতো কেউ নাই, যার কারণে করিম ব্যাপারী সব কাজে হাত লাগাইছে। তবে এই জিনিসটা করিম ব্যাপারী যে আর্টিফিশিয়াল কিছু তার মধ্যে নাই, সে যেমন সে ওইটাই দেখাইছে। অন্যগুলা যেমন মানে আস্তা আস্তা সিটার, যত সিটারই দেয়াইতে পারে বাপ্পি, যত সিটারই দেয়াইতে পারে ততই বিও, কিন্তু করিম ব্যাপারী যেহেতু সে বাপ্পির জায়গাটা দখল করছে, যদিও বাপ্পির জায়গা দখল করছে, বাপ্পি যা যা করে এগুলো দেখে দেখে করিম ব্যাপারী ওগুলো করতেছে, কিন্তু কথা হয়েছে করিম ব্যাপারীটা ন্যাচারাল দেখে বোঝা যাইতেছে সে অভিনয় করতেছে না। অন্যগুলা যেগুলা শয়তান আস্তারা অভিনয় করা শুরু করে। বেশ কিউট ছিল ওই অংশটা। করিম ব্যাপারী ইয়ে কি জানি কয়, খুকিরে গতকালকে কইতেছে, কয় এই ইয়া আগে আগে বাজার দেখা, আগে মরিচ দেখা, পেঁয়াজ দেখা, মানে বাপ্পিরে কপি করতেছে। বাপ্পি যেটা যেটা ঘরে আগে বাজার আনলে বই বই সবাইরে একটা একটা করে হুলটা বাইর করে করে দেয়। এখন করিম ব্যাপারী বাপ্পিরে ফলো করে করে করিম ব্যাপারী বাপ্পির জায়গাটা দখল করতেছে। এক কথা হয়েছে করিম ব্যাপারী কিন্তু এখন বেকার, তার কিন্তু কাজকর্ম নাই। এখন করিম ব্যাপারী যাইতেছে বাপ্পির জায়গাটা দখল করে নিতে, বেশ জমবে ভালো। আর করিম ব্যাপারী তো আসলে গ্রামের সাদা সিধা মানুষ, যা মন চায় তাই কয়, কোনো মানে রুকি দাঁড়ায় কোনো কথা কয় না, যেটা তার বলার দরকার সে কিন্তু এটাই বলে লিতেছে। কিন্তু দারুণ হইবে করিম ব্যাপারী যদি একটা চ্যানেল খুলে দেয়, করিম ব্যাপারী আর কালীনুরের সংসার, চ্যানেলের নাম থাকবে করিম ব্যাপারী আর কালীনুরের সংসার। তো এই সংসারের ভিতরে কালীনুর যেভাবে করিম ব্যাপারীর লগে ঝরগা করতেছে জামাই সামনে বইবে, এক হালি ডিম আনতে গেছে, এক হালি ডিম আনতে যাই করিম ব্যাপারী 4 ঘন্টা কাটাইছে 2 পয়সার জন্য, 2 টাকা না 2 টাকা না 5 টাকা বাঁচাই আনছে, সুইংগাম নিয়ে আসছে, গলির না মনে কর চাবাই দিছে, এই টাকা ফেরত আনার জন্য করিম ব্যাপারী 4 ঘন্টা কাটাইছে। এটা দেখে বেশ মজাই লাগছে। তো করিম ব্যাপারীর এবার একটা চ্যানেল খুলে দেওয়া হোক, করিম ব্যাপারী আর কালীনুরের সংসার। সংসার একটা একটা চ্যানেল আছে, করিম ব্যাপারী আর কালীনুর বাদ যাইব কেন, তাদের ঝরগা বিবাদ একটু সবার সামনে তুলে ধরক, আমরা একটু বেশ আনন্দ নিই, কারণ সাদা সিধা মানুষদেরকে দেখতে মানুষ পছন্দই করে। তো তিশা দেখেন না বাড়িতে গেলে নাটক শুরু করে দিয়ে করিম ব্যাপারী আর কালীনুরের লইয়া অভিনয় শুরু করে, কারণ বয়স্ক মানুষ টানুষ দেখাইলে এগুলো দেখলে মানুষ পছন্দ করে। তো এলাই তিশা তাদেরকে কাছে যাইলে অভিনয় শুরু করে। তো দর্শক এবার শারমিনের কথা হাঁড়ি, আরে বাবু আঙ্গুরটারে এমন হাঙ্গায় বইছে, মিমের আয়না করে কবজি মানে কবজা করে তুই গেছে। তো মিম হাঙ্গুটি গেছে ভাইয়া শারমিন হাঙ্গুটির লগে শপিং করতো। কিন্তু কথা হইলো না, শপিং তো আছে এক তিশারা, এন আবার আরেকটা নতুন করে আইছে রাজমাইরে লেহা, তো হয়েছে কিতা মার্কেটিং করতো। তো ইয়ে বুতুড়ি বাবুর লগে আবদিয়ারে তুই চলে গেছে, বুতুড়ি গেছে শারমিনের লগে মার্কেটিং করতো নতুন জামাইয়ের। আর কত দেখবো বাবুরে, এদের সবার ঘুরলে মানে খুঁজলে এদের ফয়লা হাঙ্গার একখান ছবিও দেয়াইতে পারে না। যেমন সাবিনা দ্বিতীয় হাঙ্গারও একখান ছবি দেয়াইতে পারে না, ফয়লা হাঙ্গার তো দূরে থাক, ফয়লা হাঙ্গারও সাবিনা একখান ছবি টবি দেয়াইতে পারলো না ইউটিউবে। তো হেটা তো পাঙ্গা সংসার, এটা আর কিয়া দেয়াইব। আরিফের লগে হাঙ্গা হয়েছে তো হেটারও কিন্তু একটা না, প্রথমটা তো বিয়ে ছিল সাবিনার, পরেরটা না হাঙ্গা হয়েছে। তো আরিফের লগে যে বিয়ে বইছে হেন একটা একটা ফটো কিন্তু আঙ্গুরে কারো করে দিতে না, জেনে এরা সব রায় দেয়। তো একমাত্র তানজিলার আর বুতুড়ির মেন হাঙ্গা, যদিও বুতুড়ির মেন নাগর আছিল বাপ্পি, সানির কাছে বিয়ে বসার পরেও হলুদের অনুষ্ঠানে বসে ইয়া বাপ্পির ঠোঁটে ঠোঁটে চুমা দিয়ে মিষ্টি খাইছে। তো দর্শক ইয়ের এটার নাম কি জানি কয়, তানজিলা, তানজিলার ফয়লা হাঙ্গা যা নাচ ডংসং দেখাইছে, কিন্তু তিশার পয়লা হাঙ্গা ফার্স্ট হাঙ্গার কোনো কাহিনী কেউ দেখে না। তিশার কিছু ভিডিও আছে হিতির মেজ ডের ভিডিও ফেলে ইউটিউবে আছে, তানজিলার হলো মেজ ডে। আসলে এগুলো তিশার বিয়ের ভিডিও ছিল আর মেজ ডে হিসেবে চালাইছে, কারণ তানজিলা যে বড় এটা দেখলে তো মানুষ বুঝে যাবে তানজিলার মাইয়া না, বিয়ের সময় তানজিলা কিভাবে তাই, তার কারণে এটা মেজ ডে হিসেবে চালাইছে। দর্শক আরো কাহিনী হয়েছে, তো <clears throat> বুতুরি গেছে শারমিনের লগে শপিং করতে, লগে আবার কতটি লই গেছে অস্থি বস্তি কতটি লগে লই গেছে। বাবুরে বুঝলাম না, শারমিন বুড়ি এর দ্বিতীয় হাঙ্গার মধ্যে এর উত্তলা বেরস হয়ে গেছে কেন, এটাই তো বুঝি না। হিতি মার্কেটে যাই, মার্কেটিং যাই, এ রাজমাইরালা দেখলাম একজন সুপরামর্শ দিতেছে হ্যাঁ কে একটা দামি ওয়াচ কিনে দেওয়ার জন্য, আর কি তো দিবে, হাতের তো অনেক কিছুই কিনে দিতেছে অন, কিন্তু কি মানে কি কইতাম দর্শক, এই শারমিন বুড়া বয়সে দেন না, এর মধ্যে দ্বিতীয় হাঙ্গা বললে মানুষ চুপে চাপে একটু কুশ করি একটু হাঙ্গা টাঙ্গা বইয়ে লাই, আর মানুষের একটু মিষ্টি টিষ্টি দিলে দে, না দিলে নাই। ও মা গো বাবুরে, হিতি হিতি কিতা করছে, হিতি অন এই রাজমাইরালা বস্তির হলো এটা হাতের রাজমাইরালা বস্তির হলারও একটা শখ আছে, হাতের তো এটা ফয়লা বিয়ে, হ্যাঁ এলাই হাতে শারমিনের লগে চুক্তিতে গেছে, বাবুরে বোন গো আমি তোর বিয়ে করতে না, বোন বোন হইলে কেন বিয়ে করে, বোন তো কেন ডাল্টিং আমি তো তোরে বিয়ে করতে পছন্দ করি, বিয়ে করছি, তবে আর কাছে কোনোটাই হইসে নাই, তুই কিন্তু আর সব মার্কেটিং করে দেন লাগবো, না দিলে কিন্তু হইব না। তো এখানে মাল্টিপ্লাগ নাটিলা এই যে দুই বেরকে বেড়ি, এতে আগের বিয়ের একখান ছবি ইউটিউবে আপনারা কেউ দেখছেন না, দেয়াইছে কারো কিছু দেয়াইতে পারলো না, কিন্তু এই দ্বিতীয় বিয়ে রাজমাইরালারে করি হাতে কই দিছে আইন তোরে বিয়ে করতে পারগম, আই বিয়ে করতে পারগম, তোর হলে একই ঘরে একই খাটে ঘুমাইতে পারগম, এটা বাস আর এই পর্যন্ত আছে, আর কিছু নাই। তো তুই তুই আরে মার্কেটিং থেকে শুরু করে সব দিতে হবে, কারণ তানজিলের বিয়ের সময় মার্কেটিং থেকে শুরু করে সব কিছু করে দিছে, তোমার আমারও করে দিতে হবে, না করে দিলে আমি তোর বিয়ে করতাম না। তো শারমিন পড়ছে ফাসাদের মধ্যে ফড়িয়ন বুড়া বয়সে হিতি বুড়ি ডং শুরু করছে যে রাজমাইরেলা বস্তির হুলারে যাই সব মার্কেটিং করে দেয়। দর্শক এদিকে এনিমিয়া যায় 15,000 টাকা দিয়েছে, টাকা দেওয়ার পরে আবার শারমিন মার্কেটিং এই 15,000 30,000 টাকা নিয়ে কি পরিমাণ নাটক করলে দুটো চ্যানেল থেকে এই গেল। আবার শারমিন ওই যে বুতুড়িরে নিয়ে যান, বুতুড়িরে সবাই মিলে গাইতে আছে, শারমিনের কাজে নিয়ে যাইব। বুতুড়ির থেকে শারমিন অনেক খাইছে, কিনলে খাইছে বাবুরে হাঙ্গা বইয়ে নিলে। মিম কিন্তু তার মানসিক স্থিতি ভালো ছিল না, যেটা বোঝাতে কয়দিন পর পর ডিপ্রেশন ছিল সানির সাথে ইয়ে হওয়ার পরে, মানে যার আশা যার সে চিন্তা সে মিম বাইরেছে সানির ঘর থেকে, কিন্তু হ্যাঁ মিমরো ধোকা দিয়ে দিছে, যার কারণে সন বাড়ি এই বাড়ি এই বাড়ি অনেক কিছু করছে। শেষ পর্যন্ত শারমিনরে সব ফটাইয়া বাবুরে ফটাইছে, কারণ হয়েছে শারমিন মিমের থেকে প্রচুর। তখন দেখেন না গলা গলা খাতিলে ছিল, দুদিন পর পর মিমের কাছে শারমিন চলে যেত, কারণ ভাই বিয়ে করতে না করতে না শারমিনের যাতায়াত কমে গেছে মিমের কাছে। শারমিন যে মিমের শারমিনের লগে যে মিম যে গেল মার্কেটে, কারণ দর্শকদের গাঁড়ায় বুতুড়ি গেছে, বুতুড়িও দিনে দিনে মিলবিটের ফ্যাক্টরি হয়ে যেতেছে দিনে দিনে, এই গরমের মধ্যে নিয়ে বুতুড়ি যাইবো শারমিনের লগে মার্কেটে। কিন্তু দর্শক এই বাধ্য হইয়া বুতুড়ি দর্শকদের গাঁড়ায়, এই জন্য বাবু যেহেতু জানা বাবুরে ইয়ের সাথে শারমিনের সাথে ছাড়ে না। কেন ছাড়ে না? যদি বাবুরে আবার বাবু মা বোনের কথা শুনে তাদের কথা শুনে যদি চলে, এলে বুতুড়ি বাবুরে ছাড়ে না, বাবুরে আঁচলের থেকে কোনোভাবেই ছাড়বো না। বুতুড়ি নিজে নিজে গেছে এই গরমের মধ্যে মার্কেটিংয়ে দর্শকদের গাঁড়ায়। তারপরে দিয়ে দর্শক তানজিলার ব্যাপার বিষয়টা বলি, গত দুদিন আগে তো আমি একটা ভিডিও দিছিলাম যে আসলে বাপ্পি তো কয়দিন পর পর যৌতুক দাবি করে তানজিলার কাছে। তানজিলা ওই পরিবার নিয়ে অনেক হ্যাপি আছে, ভালো আছে, হ্যাপি থাক ভালো থাক এটাই চাই। কিন্তু কথা হইলো এই যে ইয়ের তিশা বাপ্পি তানজিলার ব্যাপারে একদম চুপ, দম বন্ধ করে রয়েছে। তানজিলার বিজনেসের ব্যাপারে কোনো কথাই বলে না। তানজিলা আর আম্মু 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 তাবিয়া তাবিয়া কোনো কিছুই করে না। কেন করে না? তাদের মধ্যে একটা ঝামেলা লাগে গেছে, কারণ ওই যে দোকানের টাকা ইনভেস্ট করে অনেক টাকা পয়সা তাদের নিয়ে আসে, কারণ বাপ্পি তো তানজিলার টাকা পয়সার উপরে হক আছে। তানজিলার ভিউ দেখেন সবচেয়ে বেশি টাকা ওই পরিবারে তানজিলা কামাইতে আছে, বুঝছেন তো? যার কারণে ওই টাকা বস্তির বোটকা জাম্বু পরিবারের মধ্যে বেশি খরচ করে ফেলতেছে, ওইখানে দোকানপাট দিছে, বাপ্পির যৌতুক আদায় করতেছে না, যার কারণে তিশা বাপ্পির নিষেধ তানজিলার নিয়ে চ্যানেলে ব্লগে যেন কোনো কথা না বলে, এই জন্য তিশা তানজিলার নিয়ে কোনো কথা বলতেছে না ব্লগের মধ্যে। যাইয়া দেখবেন তিশা তানজিলার প্রথম মোলাকাত জন হইব, তিশা তানজিলার ধরে কাইনবো, এই কাহিনীটাই আন্না করে কই দিলাম, জড়াই ধরে দেখবেন আবেগ প্রবণ হবে, ইমোশন দেবে দর্শকদেরকে। তো বাপ্পির লগে আশা আছে তো। আরেকটা জিনিস কই, কতটি যে এই যে তানজিলার স্কুলের ড্রেস এলা কিছু কাপড় আছে, কত মানুষের ধুমাই কিনতেছে আপনারা জানেননি। তানজিলার পেজে এগুলা 1200 থেকে 1500 করে তানজিলা বিক্রি করতেছে। যেটা তিশার গায়ে আজকে কালো একটা ড্রেস ছিল, এই ড্রেসটা তানজিলার পেজে পুরো প্রচুর ভাইরাল। এই ড্রেসটা আপনারা পূর্ণিমা শাড়িতে যাই দেখবেন, জাহিদ ফ্যাশনের মধ্যে, ওইখানে 800 টাকা করে বিক্রি করতেছে। তানজিলার পেজে 1200 থেকে 1500 টাকা এই জমজমের এই ড্রেসগুলো সেল হইতেছে, <clears throat> যেটা দেখলাম। আর কতটি হাগল ছাগল আছে এটা দেই তিশা মাহিনুর বেগমের গায়ে, তানজিলার গায়ে, মিমের গায়ে, ব্যাকের গায়ে দেই, ওই লুলুর গায়ে দেই, কতটি হাগল ছাগলে 1200 1500 দিই তানজিলার পেজ থেকে এগুলো আনাইতেছে, কিন্তু অথচ এগুলা পূর্ণিমা শাড়িতে নিউ মার্কেটে 800 টাকা করে বিক্রি করে এসব। আজকে ভিডিও শেষ করলাম, পরবর্তী ভিডিওতে আবারও কথা বলবো নতুন নতুন বিষয় নিয়ে, নতুন নতুন ভিডিও, নতুন নতুনভাবে আপনার ঘরে আরও বেশি বেশি আনন্দ দেওয়ার জন্য, এন্টারটেইন করার জন্য চেষ্টা করবো। আর আপনারা একটু ভালো থাকেন, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।